প্রিয় ভিভার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি খুশির খবর নিয়ে। পশ্চিম বর্ধমানে ৮৩৪ অঙ্গনাওয়াড়ি কর্মী ও অঙ্গনাওয়াড়ি সহায়িকা পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন, আবেদন পদ্ধতি A to Z বিস্তারিত তথ্য কিন্তু স্টেপ বাই স্টেপ আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা দেখতেই পাচ্ছ এখানে বলা হয়েছে অঙ্গনাওয়াড়ি কর্মী এবং অঙ্গনাওয়াড়ি সহায়িকা পদে ৮৩৪ জনকে নেবে পশ্চিম বর্ধমান জেলা প্রশাসন। জেলার বিভিন্ন পঞ্চায়েত সমিতির অধীনস্থ গ্রাম পঞ্চায়েত এবং পৌর নিগমের অধীনস্থ ওয়ার্ডগুলিকে প্রার্থী নিয়োগ করা হবে সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প, অর্থাৎ ইন্টিগ্রেট চাইল্ড ডেভেলপমেন্ট সার্ভিস বা icds। কেবল মহিলারাই এখানে আবেদন করতে পারবেন। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে জেলার বিভিন্ন পঞ্চায়েত সমিতির অধীনস্থ গ্রাম পঞ্চায়েতগুলি, পৌর নিগমের অধীনস্থ ওয়ার্ডগুলিতে কিন্তু এই প্রার্থীগুলো নিয়োগ করা হবে এবং ইন্টিগ্রেট চাইল্ড ডেভেলপমেন্ট সার্ভিসেস বা icds পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। এখানে কেবলমাত্র মহিলারা কিন্তু আবেদন করতে পারবেন। এই পদগুলিতে সম্পূর্ণ সেবামূলক এবং অঙ্গনাওয়াড়ি কর্মী বা সহায়িকা কোনো মতেই সরকারি কর্মী হিসেবে গণ্য হবে না। সো প্রিয় ভিউয়ার্স, এটি কিন্তু সরকারি কর্মী হিসেবে কিন্তু গণ্য হবে না। নির্বাচিত প্রার্থীরা শুধুমাত্র সরকার নির্ধারিত সাম্মানিক ভাতা পাবেন। কোনো প্রকারে অর্থাৎ কোনো কারণে প্রকল্প স্থগিত বা বন্ধ হয়ে গেলে কর্মচারীদের দায়িত্ব নিতে সরকার বাধ্য থাকবে না। যে এলাকা বা ওয়ার্ড বা গ্রাম পঞ্চায়েত শূন্য পদের জন্য আবেদন করবেন, প্রার্থীকে সেই অঞ্চলের বাসিন্দা হতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের পরিষ্কার উল্লেখ করা হয়েছে যে এলাকা বা ওয়ার্ড বা গ্রাম পঞ্চায়েত শূন্য পদের জন্য আবেদন করবেন, অর্থাৎ প্রার্থীকে সেই অঞ্চলের স্থায়ী বাসিন্দা হতে হবে, তবেই কিন্তু সেখানে তোমরা আবেদন করতে পারবেন। এখানে কিন্তু শূন্যপদ বিন্যাস এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। বলা হয়েছে অঙ্গনাওয়াড়ি সহায়িকা 30টি, অর্থাৎ এটা অন্ডাল, অঙ্গনাওয়াড়ি কর্মী 10টি, আসানসোল শহরাঞ্চল, অঙ্গনাওয়াড়ি সহায়িকা 76টি, অঙ্গনাওয়াড়ি কর্মী। সো প্রিয় ভিউয়ার্স, তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে 63টি আসানসোল 2 অঞ্চল, অঙ্গনাওয়াড়ি সহায়িকা 38টি, অঙ্গনাওয়াড়ি কর্মী 28টি, বারাবনি অঙ্গনাওয়াড়ি সহায়িকা 36টি, অঙ্গনাওয়াড়ি কর্মী 8টি, দুর্গাপুর 1 অঙ্গনাওয়াড়ি সহায়িকা 13টি, দুর্গাপুর 2 শহর অঞ্চল অঙ্গনাওয়াড়ি সহায়িকা 17টি, অঙ্গনাওয়াড়ি কর্মী 9টি, ফরিদপুর দুর্গাপুর অঙ্গনাওয়াড়ি সহায়িকা 30টি, অঙ্গনাওয়াড়ি কর্মী 11টি, জামুরিয়া শহর অঙ্গনাওয়াড়ি সহায়িকা 6টি, অঙ্গনাওয়াড়ি কর্মী 18টি। সো প্রিয় ভিউয়ার্স, এইগুলো একটু তোমরা দেখে নিও। আমরা সরাসরি এবার চলে যাব শিক্ষাগত যোগ্যতা। এখানে শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে? এখানে বলা হয়েছে উভয় পদের ক্ষেত্রে স্বীকৃত বোর্ড থেকে কাউন্সিল অনুমোদিত উচ্চ মাধ্যমিক বা সমতুল। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে কোনো গভর্নমেন্ট অর্থাৎ সরকার দ্বারা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে কিন্তু তোমাদের উচ্চ মাধ্যমিক পাশ করে থাকতে হবে, তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবেন। বয়স কী বলা হয়েছে? বয়স বলা হয়েছে 21/8/2024 তারিখ থেকে, অর্থাৎ 21/8/2024 তারিখ অনুযায়ী 18 থেকে 35 বছরের মধ্যে হতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, 21/8/2024 তারিখ অনুযায়ী যে সকল প্রার্থীদের 18 থেকে 35 বছরের মধ্যে বয়স আছে তারা কিন্তু এই পদে আবেদন করতে পারবেন। ভাতা অর্থাৎ মাসিক বেতন এখানে কি বলা হয়েছে? এখানে কিন্তু মাসিক বেতন উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। বলা হয়েছে অঙ্গনাওয়াড়ি কর্মীদের ক্ষেত্রে নির্দিষ্ট মাসিক ভাতা 4500 টাকা এবং অতিরিক্ত ভাতা বাবদ নির্দিষ্ট মাসিক 4500 টাকা। অঙ্গনাওয়াড়ি সহায়িকার ক্ষেত্রে কিন্তু নির্দিষ্ট মাসিক 2250 টাকা এবং অতিরিক্ত ভাতা বাবদ নির্দিষ্ট মাসিক 4550 টাকা। প্রার্থী বাছাই করা হবে অর্থাৎ সিলেকশন প্রসেস কিন্তু এখানে বলা আছে। প্রার্থী বাছাই করা হবে লিখিত পরীক্ষার মাধ্যমে, লিখিত পরীক্ষার মাধ্যমে ও ইন্টারভিউর মাধ্যমে। লিখিত পরীক্ষা থাকবে তোমাদের 90 নম্বরের এবং ইন্টারভিউ থাকবে 10 নম্বরের। এখানে বলা হয়েছে লিখিত পরীক্ষা 30 নম্বর পেলে তবে ইন্টারভিউর জন্য যোগ্য বিবেচিত হবেন। সো প্রিয় ভিউয়ার্স, তোমাদের কিন্তু এখানে কিন্তু বলা আছে লিখিত পরীক্ষা যদি তোমরা 30 নম্বর পাও তাহলে কিন্তু ইন্টারভিউর জন্য যোগ্য বিবেচিত হবেন। অঙ্গনাওয়াড়ি কর্মী পদের ক্ষেত্রে পরীক্ষায় থাকবে মা ও শিশু স্বাস্থ্য বিষয়ে 150 শব্দের রচনা লেখা এবং 15 নম্বরের পাটিগণিত, 20 নম্বরের পুষ্টি, জনস্বাস্থ্য ও নারীদের অবস্থান, আর রাজ্য রাজনীতি, পুষ্টি, 6 বছরের টিকাকরণ বিষয়ক প্রশ্ন কিন্তু 15 নম্বরের, ইংরাজি ভাষা জ্ঞান থাকবে 20 নম্বরের, সাধারণ জ্ঞান থাকবে 20 নম্বরের। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের সিলেবাস উল্লেখ করা আছে, তোমরা একটু দেখে নিও। আমি মেন মেন টপিকগুলো কিন্তু তোমাদের মাঝে তুলে ধরছি। এখানে বলা হয়েছে অঙ্গনাওয়াড়ি সহায়িকা পদের ক্ষেত্রে পরীক্ষায় থাকবে অঙ্গনাওয়াড়ি পরিষেবা সম্পর্কে সচেতনতা গঠনের প্রক্রিয়া 150 শব্দের রচনা লেখা 15 নম্বরের এবং পাটিগণিত 20 নম্বরের, নিরাপদ রন্ধন পদ্ধতি, জনস্বাস্থ্য ও স্বাস্থ্যবিধি বিষয়ক প্রশ্ন 15 নম্বরের, ইংরাজি ভাষা জ্ঞান 20 নম্বরের, সাধারণ জ্ঞান কিন্তু 20 নম্বরে থাকবে।
সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে অনলাইনে দরখাস্ত হবে এই ওয়েবসাইটের মাধ্যমে, অর্থাৎ এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু তোমরা অনলাইনে দরখাস্ত করতে পারবেন। আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো how to make online apply, তোমরা সরাসরি ওই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা দরখাস্ত সম্পূর্ণ করতে পারবেন। এবং বলা হয়েছে অনলাইনে দরখাস্তের শেষ তারিখ কিন্তু 18ই সেপ্টেম্বর। এই 18ই সেপ্টেম্বরের মধ্যে কিন্তু তোমাদের দরখাস্ত সম্পূর্ণ করতে হবে। বলা হয়েছে অনলাইনে দরখাস্ত পূরণের সময় প্রার্থীদের পাসপোর্ট মাপের ফটো, সই, বয়স ও শিক্ষাগত যোগ্যতা প্রমাণপত্র সপ্রতিত নকল, ভোটার কার্ড ও স্থায়ী বসবাসের প্রমাণপত্র সপ্রতিত নকল প্রযোজ্য ক্ষেত্রে কাস্ট বা দৈহিক প্রতিবন্ধী বা আর্থিক অনগ্রসরতার প্রমাণপত্র সপ্রতিত নকল স্ক্যান করে আপলোড করতে হবে। অনলাইনে দরখাস্ত সাবমিটের পর পূরণ করা দরখাস্ত এক copy system generate print out করে নিয়ে নেবেন। এটি কোথাও পাঠাতে হবে না, নিজের কাছে রাখবেন। খুব প্রয়োজন হলে খুঁটিনাটি জানতে বিস্তারিত তথ্য এই ওয়েবসাইটের মাধ্যমে। সো প্রিয় ভিউয়ার্স, আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো how to make online apply, সেই লিঙ্কে সরাসরি ক্লিক করে কিন্তু তোমরা আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবে। এবং আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, এই ওয়েবসাইটটি মেনশন করে দেবো, সেই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে A to Z বিস্তারিত তথ্য কিন্তু তোমরা জেনে নিতে পারবে। আমি মেন মেন টপিকগুলো তোমাদের মাঝে তুলে ধরলাম। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের টপিক ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।